আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
তো ভিউয়ার্স, বাংলার দিকে ধেয়ে আসছে পশ্চিমী ঝঞ্জা, পড়তে চলেছে হার কাঁপানো ঠান্ডা এই বছরের প্রথম।
তো ভিউয়ার্স, এবার কিন্তু ধেয়ে আসছে পশ্চিমী ঝঞ্জা। তো ভিউয়ার্স, এই বছর শীতের মধ্যে এই প্রথম পশ্চিমী ঝঞ্জা প্রবেশ করতে চলেছে বাংলায়। এরপরে কিন্তু জাকিয়ে শীত পড়তে চলেছে বাংলায়, যার প্রভাবে ঢাকায় তাপমাত্রা নেমে দাঁড়াতে পারে দশ ডিগ্রি সেলসিয়াসে। তো ভিউয়ার্স, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। আমরা কখনোই ফেক আপডেট দেই না, সরাসরি লাইভ ট্র্যাকিংয়ের মাধ্যমে সঠিক তথ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়া আমাদের একমাত্র লক্ষ্য। ঠিক এই মুহূর্তে পশ্চিমী ঝঞ্ঝাটি অবস্থান করতেছে জয়পুর নয়াদিল্লির পশ্চিমে। অলরেডি অ্যাক্টিভ রয়েছে বঙ্গোপসাগরে একটি লঘুচাপ। মূলত এই লঘুচাপের প্রভাবে বাংলার দক্ষিণ অঞ্চলে কিছু অঞ্চলে কিন্তু বৃষ্টি হয়েছে, যার আপডেট অলরেডি পূর্বের ভিডিওই দিয়েছিলাম। তো ভিউয়ার্স, পশ্চিমী ঝঞ্ঝা বাংলায় প্রবেশের সম্ভাবনা কবে সেদিকেই চলে যাচ্ছি। ক্রমশই কিন্তু এই পশ্চিমী ঝঞ্ঝা আরও বিস্তার লাভ করে ভারতের মধ্য অঞ্চলে ভারী বৃষ্টি ঘটিয়ে অনেকটা হালকা হয়ে বিহারের কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টি ঘটিয়ে পরবর্তী সময় পাতলা মেঘে পরিণত হয়ে আগামী উনত্রিশে ডিসেম্বর পশ্চিমবঙ্গের মালদা এবং উত্তরবঙ্গ হয়ে প্রবেশের সম্ভাবনা রয়েছে। রংপুরের বেশ কিছু অঞ্চল, রাজশাহীর কিছু কিছু অঞ্চল হয়ে তবে খুবই সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে বা পরবর্তী সময় কিছুটা কম বেশি হতে পারে, সেদিকে আমাদের নিয়মিত নজর থাকবে ইনশাআল্লাহ। তবে এটি আরও পাতলা হয়ে ঢাকা বিভাগের উত্তরাঞ্চলের জেলা ঘেঁষে ময়মনসিংহ, সিলেট হয়ে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। রাজশাহী বিভাগের বেশিরভাগ জেলায় এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব থাকার সম্ভাবনা রয়েছে। তো আমরা চলে যাব তাপমাত্রার দিকে। পরবর্তী সময় কিন্তু আর তেমন পশ্চিমী ঝঞ্ঝার সম্ভাবনা দেখা যাচ্ছে না আগামী দশ দিনের মধ্যে। এই মুহূর্তে ঢাকায় তাপমাত্রা রয়েছে আঠারো ডিগ্রি সেলসিয়াস, রাত্রি এগারোটার দিকে নেমে দাঁড়াতে পারে ষোলো ডিগ্রি সেলসিয়াসে। রংপুরে পনেরো ডিগ্রি সেলসিয়াসে নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ছাব্বিশে ডিসেম্বর ভোর পাঁচটায় ঢাকায় নেমে দাঁড়াতে পারে পনেরো ডিগ্রি সেলসিয়াসে, রংপুরে নেমে দাঁড়াতে পারে বারো ডিগ্রি সেলসিয়াসে, রাজশাহী বারো থেকে তেরোর মধ্যে, ঢাকা বিভাগের উত্তরাঞ্চলের জেলাগুলো তেরো থেকে চোদ্দোর মধ্যে, পশ্চিমবঙ্গে ষোলো ডিগ্রি সেলসিয়াস, তার আশেপাশে ত্রিপুরায় ষোলো ডিগ্রি সেলসিয়াস, শিলচর চোদ্দ, শিলংয়ে আট। তবে পশ্চিমী ঝঞ্ঝার কারণে তাপমাত্রা বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে উত্তরাঞ্চলে। রংপুরে ভোর পাঁচটার তাপমাত্রা বেড়ে দাঁড়াতে পারে সতেরো ডিগ্রি সেলসিয়াসে আগামী উনত্রিশে ডিসেম্বর ভোর পাঁচটার তাপমাত্রা। তবে ত্রিপুরায় তেরো ডিগ্রি সেলসিয়াস, ঢাকায় পনেরো এবং চট্টগ্রামে পনেরো ডিগ্রি সেলসিয়াসে আপডাউন করতে পারে। একত্রিশে ডিসেম্বর থেকে কিন্তু ফের তাপমাত্রা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। রংপুরে ফের বারো ডিগ্রি সেলসিয়াসে নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, ঢাকায় চোদ্দ। পয়লা জানুয়ারি আরও তাপমাত্রা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, রংপুরে এগারো ডিগ্রি সেলসিয়াসে নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
রাজশাহীতে বারো। দোসরা জানুয়ারি কিন্তু জাকিয়ে শীত পড়ার সম্ভাবনা রয়েছে। ঢাকায় নেমে দাঁড়াতে পারে এগারো ডিগ্রি সেলসিয়াসে। রাজশাহীর বেশিরভাগ অঞ্চলে দশ থেকে এগারোর মধ্যে, ময়মনসিংহে দশ থেকে এগারোর মধ্যে, রংপুরে নয় থেকে দশের মধ্যে, ত্রিপুরায় এগারো থেকে বারোর মধ্যে, পশ্চিমবঙ্গে কলকাতার আশেপাশে দশ ডিগ্রি সেলসিয়াসে নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের মধ্য অঞ্চলে নয় ডিগ্রি সেলসিয়াস, মালদার আশেপাশে দশ ডিগ্রি সেলসিয়াস, শিলংয়ে পাঁচ ডিগ্রি সেলসিয়াসে নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, ত্রিপুরায় বারো। তো ভিউয়ার্স, বাংলায় প্রবেশ করতে চলেছে পশ্চিমী ঝঞ্ঝা। জানুয়ারির প্রথমেই জাকিয়ে শীত পড়ার সম্ভাবনা বাংলায়। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।